লবঙ্গ চা একটি শক্তিশালী ও স্বাস্থ্যকর টনিক হতে পারে। রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখা থেকে শুরু করে ত্বকের স্বাস্থ্য ভালো রাখা পর্যন্ত এই পানীয়র রয়েছে অনেক উপকারিতা। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথে প্রকাশিত এক সমীক্ষায় বলা হয়, যারা ৩০ দিন ধরে প্রতিদিন ২৫০ মিলিগ্রাম লবঙ্গের পানীয় খান তাদের খাবারের পরে রক্তে গ্লুকোজের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। টুথপেস্ট এবং মাউথওয়াশের মধ্যে লবঙ্গ একটি সাধারণ উপাদান হিসেবেও ব্যবহৃত হয়। কারণ হল লবঙ্গে ইউজেনল নামক একটি যৌগের উপস্থিতি। লবঙ্গ চা পান করলে তা দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে। লবঙ্গ চা আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লবঙ্গ চা পান করলে তা ব্রণ এবং শুষ্ক ত্বকের মতো সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। NIH দ্বারা প্রকাশিত আরেকটি গবেষণায় বলা হয়েছে যে লবঙ্গ পাচক এনজাইমের উৎপাদনে সহায়ক।